আমরা কবিপক্ষের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। যদিও মহা সমারোহে উদযাপিত হচ্ছে রবীন্দ্র জন্মজয়ন্তী। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্য নাট্য শ্যামা এই প্রথমবার নিয়ে আসছে দীক্ষা মঞ্জুরি। শ্যামার ভূমিকায় থাকছেন বিশিষ্ট ওড়িশি নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় থাকছেন ডোনা গাঙ্গুলি স্বয়ং। আগামী পয়লা জুন বিকেল পাঁচটা থেকে অনুষ্ঠানের আয়োজন হয়েছে রবীন্দ্র সদনে। এই সন্ধ্যায় প্রথমে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাহানা বক্সী, সৌমি ভট্টাচার্য ও অদিতি গুপ্ত। নিবেদিত হবে আমাদের রবীন্দ্রনাথ। এরপর নিবেদিত হবে দীক্ষা মঞ্জুরির শ্যামা। জোর কদমে চলছে তারই মহড়া।
আজকে রিহার্সাল আমাদের নতুন প্রোডাকশন কবিপক্ষে শ্যামা একটু পরে করছি, আর আশা করছি ভালো হবে। আর আমাদের প্রত্যেক দিন রিহার্সাল হচ্ছে, আর আশা করছি প্রোডাকশানটা রোববার হচ্ছে রবীন্দ্র সদনে, আশা করছি ভালো হবে।
Bureau report, channel ten.